2026 সালের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বিজেপিতে জোর ধাক্কা। তৃণমূল কংগ্রেস যোগ দিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বারলা। আজ বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সি এবং মন্ত্রী অরূপ বিশ্বাসের উপস্থিতিতে সরকারিভাবে শাসকদলে যোগ দিলেন জন বারলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরের আগে পদ্মদিঘিতে বড় ভাঙন দেখা দিল। এটা প্রত্যাশিতই ছিল। এবার তা বাস্তবে ঘটল। আজ কলকাতার তৃণমূল ভবনে এসে ঘাসফুল শিবিরের পতাকা হাতে তুলে নেন তিনি। এদিকে জন বার্লাকে পাশে বসিয়ে সুব্রত বক্সি বললেন, রাজ্য বিজেপিতে হতাশ হয়ে পড়েছিলেন জন বারলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজে খুশি হয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করার ইচ্ছা প্রকাশ করেন। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তার আবেদন অনুমোদন করেছেন। 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপির টিকিটে জয়ী হয়ে সাংসদ হন জন বারলা। কেন্দ্রের সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রীও ছিলেন। জন বার্লার সঙ্গে 2024 সাল থেকে বিজেপির দূরত্ব বাড়তে থাকে। গত লোকসভা নির্বাচনে তার কেন্দ্র আলিপুরদুয়ার থেকে বিজেপি টিকিট দেয় মনোজ টিগ্গাকে। তারপর থেকেই দলবদলের গুঞ্জন শুরু হয়। অন্যদিকে প্রাক্তন সাংসদ জন বারলা বলেছিলেন, মুখ্যমন্ত্রী সুযোগ দিলে তিনি একসঙ্গে কাজ করতে চান। তারপর গত জানুয়ারি মাসে কালচিনিতে মুখ্যমন্ত্রীর সভামঞ্চে দেখা যায় বার্লাকে। গত রবিবার সিকিমের মুখ্যমন্ত্রী সহ একাধিক বিজেপি নেতা যান প্রাক্তন সাংসদদের বাড়িতে। তখন মনে করা হচ্ছিল দলের সঙ্গে দূরত্ব কমছে জন বার্লার। কিন্তু আজ স্পষ্ট হয়ে গেল ভাঙন। অবশেষে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন জন বারলা। এটা বাংলার বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গে বড় প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। তাছাড়া উত্তরবঙ্গের উন্নয়নে নানা কাজ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নয়া দিশা পেয়েছেন চা বাগানের শ্রমিকরা। তবে জনসমর্থনে জিতে মন্ত্রী হলেও সাধারণ মানুষের জন্য কিছুই করতে পারেননি জন বারলা। কারণ উন্নয়নের কাজে প্রতি মুহূর্তে বাধা দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলে বোমা ফাটালেন জন বারলা। প্রাক্তন এই কেন্দ্রীয় মন্ত্রী আজ দলবদল এবং ফুলবদল করে বলেন, 7 মাস আগে থেকে কথা চলছিল। দিদি ফোন করেছিলেন। আমি চেয়েছিলাম চা বাগান নিয়ে কাজ করতে। মন্ত্রী হয়ে কাজ করতে গিয়ে সবসময় বাধা পেয়েছি। রেলের সঙ্গে হাত মিলিয়ে হাসপাতাল তৈরি করতে চাইতে বিরোধী দলনেতা বাধা দিলেন। জনতার আশীর্বাদে জিতেছিলাম। তবে শুভেন্দু অধিকারীর বাধায় কোনো কাজ করতে পারেনি। শুভেন্দু রেল দফতরে ফোন করে কাজে বাধা দেন। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর চা বাগানের জন্য অনেক কিছু করেছেন। জমির পাট্টাও দিয়েছেন।